আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে আজ দেশ জুড়ে সমূহ সম্ভাবনা রয়েছে দেশের সব পুলিশের স্টেশনকে সংকেত দেখাতে বলা হয়েছে সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন

হয়ে যাবে টিকে থাকা হয় না প্রতিবারই জং হয়ে আসে প্রলয়ের বয় যেন ভিত্তি আর দমছে সারা